আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা জেনে নেব যে কয়েকটি কাজ করলে জিন শয়তান মারাত্মকভাবে ক্ষেপে যায় এবং মানুষদেরকে ক্ষতি করার চেষ্টা করে। এমন কিছু কাজ রয়েছে, এই কাজগুলো থেকে আমরা অবশ্যই অবশ্যই বিরত থাকব ইনশাআল্লাহ। তাহলে আসুন সতর্কতামূলক কোরআন এবং হাদিস থেকে আমরা এমন কয়েকটি কাজের কথা জেনে নেব যে কাজগুলো করলে জিন শয়তান অত্যন্ত রেগে যায় এবং মানুষের উপরে ক্ষতি করার চেষ্টা করে। ১ নাম্বার, খাবার খাওয়ার পরে যে কোনো গোশতের হাড্ডি এবং মাছের কাঁটায় পানি না দেওয়া। অর্থাৎ যখন আপনি গোশত খাবেন এবং মাছ খাবেন, এই কাঁটায় যদি এবং হাড়ের যদি গোশতর হাড্ডিতে যদি আপনি পানি দেন, তখন জিন শয়তান অত্যন্ত রেগে যায়। কারণ হচ্ছে এই হাড্ডি এবং কাঁটা এগুলো জিনদের খাবার। তারা যখন এই হাড্ডিতে হাত দিবে, স্পর্শ করবে, আপনি যখন ফেলে দেবেন ভালো একটি জায়গায়, সেখানে যখন ধরবে, ধরার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক সেই হাড্ডিকে তাদের রিজিক বানায় দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্যে অবশ্যই অবশ্যই আমরা খাবার খাওয়ার পরে গোশতের হাড্ডি এবং মাছের কাঁটায় আমরা কখনো পানি দেব না। ছোট্ট একটা বাটিতে যে কোনো এক পাশে আমরা এগুলো রেখে দেব। এগুলো জিন খাবে, পোকামাকড় খাবে, এগুলো তাদের রিজিক। আল্লাহ পাক এগুলোর মাধ্যমে তাদের রিজিক দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য আমরা কখনো খাবার খাওয়ার পরে গোশতের হাড্ডি এবং মাছের কাঁটায় পানি দিব না ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আমাদের মেয়ে বাচ্চারা অনেক সময় আমরা নিজেরা শখ করে এবং মেয়ে বাচ্চারা পায়ে নুপুর পরে এবং নুপুরের ভিতরে ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ হয়, সেই ঝুনঝুনিটা ফেলে দিবেন সবাই। এই নুপুর পরার কোনো সমস্যা নেই, তবে পায়ের যে ঝুনঝুনি আওয়াজ হয় সেই ঝুনঝুনিটা ফেলে দিবেন এবং ঝুনঝুনি ছাড়া আপনার মেয়ে সন্তানকে নুপুর পরতে দিবেন। যদি পরতেই হয় দিবেন, আর না হয়তো এই নুপুর পরার কোনো দরকার নেই। আর যদি পরাতেই হয়, একান্ত দরকারি হয়, তাহলে আপনি ঝুনঝুন বাজনা ছাড়া যে নুপুর রয়েছে সেটি পরতে দিবেন। এবং অনেকের বাসা বাড়িতে দেখা যায় যে পর্দার ভিতরে ঝুনঝুন ঝুনঝুন আওয়াজ হয়, বলের মতো লাগানো রয়েছে, এইগুলো বের করে ফেলবেন। এগুলো থাকলে ফেরেশতারা আসতে পারে না এবং জিন শয়তান সেখানে বাসা বেঁধে ছোট থেকে বড়, বড় থেকে ছোট সকল বয়সের মানুষের উপরে আক্রমণ করার চেষ্টা করে। সেজন্য এই কাজটি থেকে আমরা অবশ্যই বিরত থাকবো ইনশাআল্লাহ। আরেকটি কাজ হচ্ছে, আমরা বাসা বাড়িতে অনেক সময় ছোট বাচ্চারা থাকে, সে কমোটের ভিতরে প্রস্রাব করে, সে কমোটের প্রস্রাবটা ফেলে দেওয়ার জন্য অনেক সময় ঘরের মানুষগুলো আলসামি করে অথবা ঢিলামি করার কারণে সেগুলো ফেলতে দেরি হয়। রাতের বেলা অনেক সময় সে কমোটের ভিতরে পায়খানা প্রস্রাব থাকে, তো এগুলোর ভিতরে খারাপ জিন শয়তান আশ্রয় নেয়, সেখান থেকে ছোট মানুষ অথবা বড় মানুষ যে কোনো বয়সের মানুষদেরকে আক্রমণ করে। সেজন্য ওই ঘরের ভিতরে কমোটের ভিতরে প্রস্রাব পায়খানা জমিয়ে রাখা যাবে না। এবং কমোট ঘরের যে পায়খানা আছে, টয়লেট রয়েছে, সেখানে প্রস্রাব পায়খানা করার পরে পানি ঢেলে আমরা পরিষ্কার করে নিব এবং দরজা লাগিয়ে দিব ইনশাআল্লাহ। আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে খালি ঘর, যে ঘরের ভিতরে মানুষ থাকে অথচ সেই ঘরে কোরআন তেলাওয়াত হয় না, এটা বিরান ঘর, খালি ঘরের মতো হাদিসে বলা হয়। সেজন্য ওই ঘরের ভিতরে শয়তান বাসা বেঁধে এবং মানুষদেরকে আক্রমণ করে এবং ক্ষতি করে। সেজন্যে অবশ্যই ঘরের ভিতরে নিজে যদি ঘরের ভিতরে অবশ্যই প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করার চেষ্টা করা, কোরআন তেলাওয়াত না পারলে অবশ্যই কোরআনের তেলাওয়াত মোবাইলে অথবা যে কোনো সাউন্ড বক্সের মাধ্যমে কোরআন তেলাওয়াত শোনা। আরেকটি বিষয় যেখান থেকে ছোট এবং বড় সকলের উপরে জিন আক্রমণ করে, সেটা হচ্ছে ঘরে আমরা অনেক সময় দেখা যায় বড় বড় পুতুল রেখে দেই। অনেক সময় ভিডিওতে দেখবেন ইউটিউবে পুতুলের উপরে সরাসরি খারাপ জিন আক্রমণ করেছে, সেই পুতুল হঠাৎ করে বাচ্চা অথবা বড় মানুষের দিকে তাকিয়ে আছে, কি ভয়ানক একটা ব্যাপার। সেজন্য আমরা কখনো ঘরের ভিতরে পুতুল রাখবো না। যে ঘরের ভিতরে মূর্তি থাকে, পুতুল থাকে, সেই ঘরে আল্লাহর রহমত আসে না, রহমতের ফেরেশতারা ঢুকতে পারে না। সেজন্যে আরেকটি বিষয় হচ্ছে আমরা ঘরে কখনো কুকুর পালন করব না। কুকুর বাহিরে যদি একান্তই দরকার হয় আমরা ঘরের বাহিরে নিজেদের বাসা বাড়ির আঙ্গিনার বাহিরে রাখবো, ঘরের ভিতরে অথবা আঙ্গিনার ভিতরে ঢুকাবো না, কারণ রহমতের ফেরেশতারা ঢুকতে পারে না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।